চমৎকার একটা হাফ সেঞ্চুরি, মাত্র আঠারো বল থেকে অত্যন্ত দ্রুততার সাথে এই হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছে সাইমা মাহিমা cricket ক্লাব। পরের বল, ও my God, on the Rahat, গতিময় প্রথম বল অফ স্টাম্পের বাইরে, সবুজ। পরের বল বাটি করার জন্য jack আরিফের বিপরীতে ও মাই ও সিয়াম, এবারে কিন্তু কোনো ভুল করেননি, প্রপার পানিশমেন্টটাই দিয়েছেন jack আরিফের ব্যাট থেকে।
টেপ টেনিস ক্রিকেটের টক অফ the country, বাংলাদেশের টপ ক্রিকেটার jack arif খেলছেন আজ।
প্রথম বল
বোলিং মার্কে সবুজ, jack আরিফের বিপরীতে তিনি শুরুটা করবেন।
প্রথম বল অফ স্টাম্পের বাইরে থেকে চমৎকার একটা শট, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে স্ল্যাপ্ট করে দিয়েছেন। প্রথম বলে একটা চমৎকার চারের মার jack arif তার ব্যাট থেকে। সবুজ, পরের বল শর্ট লেন্থের delivery, pulled away, deep square leg দিয়ে বল সীমানার বাইরে। ব্যাক টু
মাহবুবুল আলম মিসবাহ ওনাকে
বোলিং মার্কে পরিবর্তন, সাকিব আছেন নিজের প্রথম ওভারটি করার জন্য jack আরিফের বিপরীতে অফ স্টাম্পের বাইরে থেকে inside out shot, widish cover অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানা।
করেছেন।
প্রতিপক্ষ দলের শিবিরে কিন্তু আজকে অনেকটাই জ্বলে উঠেছে। ও মাই গডনেস, অনেক সময় পেয়েছিলেন। Another big shot from Jack Arif, back to back আসছেন সাকিব। প্রথম দুটি বলে দুটি বাউন্ডারি কনসিড করেছেন। ওভারের তৃতীয় ball on the slot goes for the big, টাইমিংটা properly হয়নি, ক্যাচের মতো উঠেছে কিন্তু বল চলে গেল শেষ পর্যন্ত সীমানার বাইরে।
বয়স তালুকদার রয়েছেন আমাদের সাথে, জাবেদ তালুকদার, সুরহাব আলী, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আসছেন সাকিব, ও চমৎকার শট, কোনো সুযোগ নেই ফিল্ডারদের। Another maximum from Jack Arif.
সত্যি অসাধারণ
Wicket কিপিংও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ম্যাচের মধ্যে, বিশেষ করে এই পিচে কিন্তু সেটা আরো বেশি বড় ভূমিকা পালন করে। চমৎকার একটা স্ল্যাপ্ট সিয়াম, এবারে কিন্তু কোনো ভুল করেননি, প্রপার পানিশমেন্টটাই দিয়েছেন jack আরিফের ব্যাট থেকে। আরো একটা সাইমাইন মাহিমা ক্রিকেট ক্লাবের।
দিতে করছেন
রাহাত, গতিময় একটা ডেলিভারি, ফ্লিক ইট, জাস্ট গতিটাকে কাজে লাগিয়েছেন, ওয়ান বাউন্সে বল চলে গেল সীমানার।
আরিফ।
সাতষট্টি রানে পৌঁছে গেল সাইমাইন মাহিমা cricket ক্লাব। পরের বল, oh my goodness, that's good hit, that's brilliant from Jack Arif. No look shot এবং একটা চমৎকার হাফ সেঞ্চুরি, মাত্র আঠারো বল থেকে এই হাফ সেঞ্চুরিটা তুলে নিলেন jack arif. চমৎকার একটা হাফ সেঞ্চুরি, মাত্র আঠারো বল থেকে অত্যন্ত দ্রুততার সাথে এই হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছেন।